নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের নিরামিষ দিনের লুচি আর নিরামিষ ছোলার ডাল বানিয়ে দেখাবো। তো এটা বানাতে কি কি উপকরণ লাগবে চলুন একবার দেখে নেওয়া যাক। তো নিরামিষ ছোলার ডাল বানানোর জন্যে প্রথমে এই ছোলার ডালটা ভিজিয়ে রাখতে হবে, 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, বা রাতেও আপনারা এটা ভিজিয়ে রাখতে পারেন। তো আমিও এখানে 5-6 ঘন্টা এটা ভিজিয়ে রেখেছি। এবার এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেব। এই যে ডালটা আমি প্রথমে প্রেশারটা ঢাকা দিইনি, এর যে উপরে যে এই ফেনাটা এটা ফেলে দেওয়া দরকার। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। এবার আমি এটা মিডিয়াম হিটে 4টে 5টা সিটি মেরে নেব। এবার আমি লুচি মাখার জন্যে ময়দাটা মেখে নেব। তো এখানে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি, আপনাদের যতটা প্রয়োজন সেই মতন ময়দাটা নিয়ে নেবেন। তো এখানে আমি 4 কাপের মতন ময়দা নিলাম, নুন দিয়ে দেবো স্বাদ মতো, অল্প একটু চিনি দেব। চিনিটা 1 চামচের মতন চিনি দিলাম। আপনারা চিনিটা দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দেবেন, ভালো লাগবে মিষ্টি মিষ্টি খেতে। এবার আমি রিফাইন তেল দিয়ে দেবো। এখানে আমি 2-3 চামচের মতন তেল দিয়ে দেবো। এখানে 4 কাপ ময়দা আছে, তো সেই মতন আমি 3 চামচের মতন তেল দিলাম। দিয়ে এটা ভালো করে মেখে নেব, শুকনো আগে মেখে নেব। এটা মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে হালকা গরম জল দিয়ে দিয়ে এটা মেশাবো, তাহলে কি হবে, এটা লুচিটা অনেকক্ষণ নরম থাকবে। খুব গরম জল নয়, হালকা গরম জল, এটা দিয়ে আমি মেখে নেবো ভালো করে। তো এটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে 10-15 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে একটু তেল ছড়িয়ে দেবো আমি এর উপরে। তেল হাতে একটু নিয়ে দিয়ে দিলাম, তাহলে কি উপরটা শুকাবে না। দেখুন এরকম নরম করে মিশিয়ে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিট, তারপরে লুচিটা ভাজবো। এবার আমি ডালের জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে আমি আদা নিয়েছি, 1 ইঞ্চির মতন আদা নিয়েছি। আদাটা দিয়ে দেবো, মিক্সিতে দিয়ে দেবো। আর কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, 3-4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা সবসময় নিজেদের টেস্ট মতন ব্যবহার করবেন। এর সাথে আমি দিয়ে দেবো জিরা পাউডার, ধনে পাউডার, 1 স্পুন মতন দিলাম। হলুদটাও দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো শুকনো লঙ্কার পাউডার। একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি আর একটু তেলও দিয়ে দেবো এর সাথে। আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা পারলে সাদা তেলও দিতে পারেন। এবারে নারকেলটা দিয়ে দেবো প্রথমে, তারপরে কাজুটাও দিয়ে দেবো। এটা হালকা ভেজে নেবো, নিলে খুব ভালো একটা ফ্লেভার হয়, গন্ধটা খুব সুন্দর হয়। কিশমিশটাও দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা আমি কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। ওটা এলাচ দিয়ে দেবো, ওটা লবঙ্গ দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটু জিরা, একটু দারচিনি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, জিরা, ধনে, হলুদ, শুকনো লঙ্কার পাউডার সব একসাথে আমি যেটা পেস্ট করে নিয়েছি এটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু হিং দিয়ে দেবো। নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে খুব ভালো লাগে। দিয়ে দেবো একটু কসুরি মেথি দেবো। এটা ভাজা হয়ে গেছে। এই সময় এবার আমি দিয়ে দেবো, এবারে এই ডালটা দিয়ে দেবো। ডালটা এবার এটা আমি দিয়ে দিচ্ছি। নুনটা একটু চেক করে নেবেন। এবার আমি দিয়ে দেবো কাজু, কিশমিশ আর নারকেলটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো।
এবার একটু চিনি দেব। নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে, যদি আপনারা পছন্দ না করেন না দিলেও হবে। কটা কাঁচা লঙ্কা দেব, ঘি দেবো। এবার এটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো এরকম সহজভাবে আপনারা এই নিরামিষ ছোলার ডালটা বানিয়ে নেবেন। অসাধারণ খেতে লাগে লুচির সাথে, পরোটার সাথে। আটাটা আমি 15-20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটু হাতে তেল নিয়ে এটা আবার একটু খুব ভালো করে মেখে নেব। এটা মেখে নিয়েছি। এবার এটা নিজেদের পছন্দ মতন সাইজের করবেন, ছোট বড়। লুচিগুলো সাধারণত একটু ছোট ছোট হয়, তো আমি একটু ছোট ছোট কাটছি। এরকম করে এবারে আমরা বেলে নেব লুচিটা। এবার একটু তেল লাগিয়ে লাগিয়ে এটা বেলে নেব। এরকম পাতলা করে বেলে নিতে হবে। আরও একটা বেলে দেখাচ্ছি। এইভাবে আমি সব বাকি লুচিগুলোও ভেজে নেব।
তো এইভাবে আপনারা নিরামিষ লুচি আর ছোলার ডাল বানান, আর যে কোনো উপোসের দিনে আপনারা এই রেসিপিটা করে খেতে পারেন। কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।